বিশ্বের সবথেকে বড় ফ্রি ফায়ারের মঞ্চে এবার প্রতিনিধিত্ব করবে team Red Hawks Free Fire eSports World Cup দুই হাজার পঁচিশ এবং আমাদের ছেলেরা এবার মুখোমুখি হবে সেই সব কিংবদন্তি বিশ্বজয়ী স্কোয়াডদের, যাদের গেম প্লে আর ট্যাকটিক্স এবং প্রতিভা পৃথিবী সেরা। আজকে এই ভিডিওতে আমরা জানবো কত বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে টিম রেড হক্সের জন্য এবং কেমন হতে পারে তাদের বিশ্ব মঞ্চের লড়াই। কারণ আমরা জানি বিশ্বের সব বাঘা বাঘা দলগুলোর বিপক্ষে লড়াই করবে আমাদের টিম আরএইচকে। সেই দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত একবারই সুযোগ হয়েছে ইডাব্লিউসি তে অংশগ্রহণ করার। আমরা অবশ্যই তাদেরকে নিয়ে অনেক আশাবাদী, কিন্তু তারপরেও আমাদের জানা উচিত তাদের জন্য কোন টিমগুলা থ্রেট হতে পারে এবং তাদের জন্য কোন ব্যাপারগুলা চ্যালেঞ্জিং হতে পারে। অতএব আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি, জলদি করে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে চলো ভিডিও শুরু করি। আমরা জানি এবারের ইডাব্লিউসি তে টোটাল অংশগ্রহণ করেছে আঠারোটা দল, যারা কিনা বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণ করেছে এবং এই প্রত্যেকটা দলই ডেফিনেটলি লড়াই করবে ইডাব্লিউসি চ্যাম্পিয়ন হবার জন্য। তবে আমরা জানি এখানে চ্যাম্পিয়ন হবে মাত্র একটা দলই। কি হবে সেই দল? আরএইচকে কি পারবে, নাকি তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে? তোমরা অনেকেই হয়তোবা জানো ইডাব্লিউসি রোড ম্যাপ সম্পর্কে, বাট তারপরও আমি তোমাদেরকে বেসিক একটা ধারণা দিতে চাই। যারা জানো না তাদের জন্য ব্যাপারটা অনেক সহজ হবে। আমরা জানি এখানে টোটাল আঠারোটা দল অংশগ্রহণ করেছে, টোটাল তিনটা গ্রুপে। প্রথম খেলা অনুষ্ঠিত হবে ষোলো তারিখ, যাকে বলা হয় নক আউট স্টেজ। এই আঠারোটা দল টোটাল ছয়টা ম্যাচ খেলার সুযোগ পাবে। যে বারোটা দল বেস্ট পারফর্ম করবে তারা নক আউট স্টেজ পার করে চলে যাবে নেক্সট স্টেজে। পয়েন্ট রাশ স্টেজের খেলা শুরু হবে। এখান থেকে যারা ভালো পারফর্ম করবে, অর্থাৎ যারা টপে থাকবে, তারা একটা এক্সট্রা পয়েন্ট পাবে। এরপর তারা পরবর্তী সময় গ্র্যান্ড ফাইনাল খেলবে, যেটা অনুষ্ঠিত হবে বিশ জুলাই। কিন্তু এখানে কোনো নির্দিষ্ট পরিমাণে ম্যাচের সংখ্যা বলা নেই, অর্থাৎ এখানে প্রত্যেকটা দল খেলবে আশি পয়েন্টের জন্য। যখন আশি পয়েন্ট হয়ে যাবে তারপরেই অ্যাক্টিভ হয়ে যাবে চ্যাম্পিয়ন রাশ। এবং এই চ্যাম্পিয়ন রাশের রুলসটা আমাদের সবার জানা। চ্যাম্পিয়ন রাশ যাদের অ্যাক্টিভ হবে তাদের মধ্যে যে কেউ বুয়া করলেই তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। ইডাব্লিউসি প্রাইস পুল এক মিলিয়ন ডলার, অর্থাৎ দশ লাখ ডলার, এবং এখানে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে তিন লাখ ডলার, যারা রানার আপ হবে তারা পাবে এক লাখ আশি হাজার ডলার, যারা থার্ড হবে তারা পাবে এক লাখ বিশ হাজার ডলার, যারা ফোর্থ হবে তারা পাবে আশি হাজার ডলার। এরপরে ষাট, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, বিশ, পনেরো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ। ব্যাপারটা অনেক ইজি, বাট আসলে টিম আরএইচকের জন্য ব্যাপারটা এতটাও ইজি না। টিম আরএইচকে বাংলাদেশে যেভাবে ডমিনেট করেছে, বাংলাদেশে যেভাবে অসাধারণ পারফর্ম করেছে, ঠিক একইভাবে কি পারবে ইডাব্লিউসি তে পারফর্ম করতে? চলো তার আগে তোমাদেরকে কয়েকটা টিম সম্পর্কে আমি একটা ধারণা দিতে চাই। প্রথমত আমি বলতে চাই অন্যতম সব থেকে বেস্ট একটা টিম বলতে পারো টিম ফ্যালকন, যারা কিন্তু চ্যাম্পিয়ন এবং তারা কিন্তু দুর্দান্ত শর্ট রেঞ্জে গেম প্লে করে। তাদের যে থ্রাশিং অ্যাবিলিটি সেটা এক কথায় অসাধারণ। এই ফ্যালকনের টিমে যদি টিম আরএইচকে ফাইট করতে হয়, আমি জানি তাদের ব্লেড আছে, কুট্টুস আছে বা তাদের নেজাদ আছে, বাট তারপরও এই টিম ফ্যালকনের যে প্লেয়ারগুলো আছে এগুলো এক একটা বাঘের মতন। এরপরে আমি বলতে চাই ব্রাজিলের সব থেকে নাম করা একটা দল টিম ফ্লুক্সো। অলরেডি তোমরা যারা ই স্পোর্টস নিয়ে পড়ে থাকো তারা জানো টিম ফ্লুক্সো কি পরিমাণে একটা পারফর্ম করা টিম। তারাও কিন্তু চ্যাম্পিয়ন টিম। তারা কিন্তু নিঃসন্দেহে আরএইচকে এর জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হতে পারে, কারণ এই দলগুলা যারা যারা পারফর্ম করেছে তারা এর আগেও অনেকবার E W C, F F world series খেলেছে, তারা নিজেদের দেশে বিশাল বড় বড় টুর্নামেন্ট খেলে, বাট এই সুযোগগুলা কিন্তু আমাদের দেশীয় প্লেয়াররা পায় না, অর্থাৎ টিম রেড অক্স কিন্তু পায় নাই। তো সেই ক্ষেত্রে বলা যায় ফ্লুক্সো টিম কিন্তু অনেক অনেক গুণ এগিয়ে থাকবে। বাট তারপরেও তাদের ট্যাকটিক্স নিয়ে যদি টিম আরএইচকে কাজ করে, তাদের গেম প্লের উপরে যদি ফোকাস করে টিম আরএইচকে কাজ করে, হয়তোবা ফ্লুক্সের সাথে একটা ফাইট মুখোমুখি করলেও করতে পারে। এরপরে আরো একটা বিধ্বংসী দল আছে যাদের নাম হচ্ছে ইভোস। আমরা জানি ইভোসের প্রত্যেকটা প্লেয়ার এক একটা হিংস্র মানব, তারা যে কোনো সময় যে কোনো টিমকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে। আমি মনে করি ইভোসের দিকে অবশ্যই টিম আরএইচকে আলাদা দৃষ্টি দেওয়া উচিত। এবং এদের মধ্যে সব থেকে পপুলার একটা স্কোয়াড বুরিরাম ইউনাইটেড E-sports, যেখানে কিছু রাশার আছে একাই একটা টিমকে এক পলকের মধ্যে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। এই বুরিরামের প্লেয়ারগুলো কিন্তু দুর্দান্ত গেম খেলে। তোমরা যারা ইডাব্লিউসি দেখো নাই বা তোমরা যারা ওয়ার্ল্ড সিরিজ দেখো নাই তারা আসলে এই প্লেয়ারগুলো সম্পর্কে আইডিয়া পাবা না, বাট তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারতেছো যে তারা আসলে কতটা বিধ্বংসী গেম প্লে করে। তাদের মুভমেন্ট তোমরা দেখো, তাদের স্ট্র্যাটেজি তোমরা দেখো, তাদের স্পিড তোমরা দেখো, তাদের রোটেশন তোমরা দেখো, এক কথায় তোমরা মুগ্ধ হয়ে যাবে। এবং আমি তোমাদেরকে দিন শেষে একটা কথা বলতে চাই, এখানে যতগুলো টিম আসছে প্রত্যেকটা টিমই কিন্তু তাদের নিজেদের দেশকে ডোমিনেট করে এসেছে এবং এখানে কোনো টিমকেই কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তারা প্রত্যেকটা টিমই কিন্তু সেইভাবে ক্যাপাবল। বাট তারপরেও দিন শেষে যারা ট্যাকটিক্সের দিক দিয়ে এগিয়ে থাকবে, দিন শেষে যারা ফায়ার পাওয়ারের দিক দিয়ে এগিয়ে থাকবে, তারাই কিন্তু আলটিমেটলি চ্যাম্পিয়ন হবে। এখন কথা হচ্ছে এদের সাথে টিম আরএইচকে কিভাবে পারবে হেড টু হেড লড়াই করতে। দেখো, আমাদের ছেলেদের আমাদেরই সাপোর্ট করতে হবে, আমাদের ভাইদের পাশে আমাদেরই দাঁড়াইতে হবে। আমরা জানি বিশ্বসেরা মঞ্চে হয়তোবা কখনোই টিম আরএইচকে পারফর্ম করেনি, হয়তোবা ইভোজের মতন তাদের ট্রফি নেই, হয়তোবা ফ্যালকনের মতন তাদের চ্যাম্পিয়ন হিস্টোরি নাই, অথবা বিরুরামের মতন ইন্টারন্যাশনাল লেভেলের ডোমিনেটর প্লেয়ার নাই। বাট তারপরও আমি বলতে চাই তাদের টিমে আছে ব্লেড, কুট্টুস, নেজাদ। তাদের উপরে আমাদের ভরসা রাখতে হবে, তাদের উপরে আমাদের আস্থা রাখতে হবে। তারাও কিন্তু বাংলাদেশ সেরা স্কোয়াড, তারাও কিন্তু বিশ্বসেরা হতে পারে, তাদেরকে আমাদের সাপোর্ট দিতে হবে। এইভাবে কখনোই বলা সম্ভব না যে টিম আরএইচকে সবাইকে মেরে দিবে অথবা টিম আরএইচকে খুব বাজেভাবে মাইর খাবে, কারণ বড় বড় মঞ্চে প্রত্যেকটা টিমই এক একটা মনস্টার, কে কোন সময় জ্বলে উঠবে, টুর্নামেন্ট থেকে এলিমিনেট করে দিবে, সেটা কিন্তু এইভাবে বলা সম্ভব না। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এটা দেখানো যে তাদের বিরুদ্ধে যে টিমগুলা খেলবে তারা কতটা ভয়ঙ্কর, কতটা বিধ্বংসী, কতটা চ্যালেঞ্জিং হতে পারে টিম আরএইচকে এর জন্য। অনেকক্ষণ হলো টিম নিয়ে কথা, এবার চলো তোমাদেরকে একটু প্লেয়ার নিয়ে কিছু বলি। প্রথমে আমি বলতে চাই ওয়াসানার কথা। তোমরা জানো ওয়াসানা কি লেভেলের গেম প্লে করে। তোমরা যারা E-sports ফলো করো তারা জানো ক্লোজ রেঞ্জে এবং গ্লোয়ালে ওয়াসানা অপ্রতিরোধ্য, তাকে আসলে আটকানো মোটামুটি ইম্পসিবল। আমি মনে করি এই ওয়াসানা প্লেয়ারটার দিকে টিম আরএইচকে এর অনেক বড় একটা ফোকাস রাখা উচিত। এবং আরো একটা প্লেয়ার আছে F X M T seven,
নিঃসন্দেহে স্নাইপার দিয়ে বেস্ট একটা প্লেয়ার, যার সাথে হেড টু হেড খেলা হতে পারে আমাদের ফ্লিকারের।
এবং ক্রুসের কথা না বললেই নয়, যার ট্যাকটিক্যাল গেম সেন্স মাস্টারপিস। এই সমস্ত প্লেয়ারগুলোকে আটকাতে হলে বুঝতে পারতেছো টিম আরএইচকে এর কি লেভেলের গেম প্লে দিতে হবে। টিম আরএইচকে এর জন্য যেমন বড় বড় টিমগুলো একটা চ্যালেঞ্জ, প্লেয়ারগুলো একটা চ্যালেঞ্জ, তেমনি তাদের জন্য আরো একটা বড় চ্যালেঞ্জ আছে ডিভাইস। কারণ আমরা জানি বাংলাদেশে তারা তাদের নিজেদের ডিভাইস দিয়ে গেম প্লে করেছে এবং তারা তাদের নিজেদের ডিভাইসে অভ্যস্ত হয়ে গিয়েছে। সেই জায়গায় এত শর্ট টাইমের মধ্যে অনার ম্যাজিক সেভেন প্রোতে তারা কতটুকু পারফেক্টলি গেম প্লে আয়ত্ত করতে পারবে, এটাও কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। অনেক তো হলো বিদেশিদের নিয়ে, কিন্তু এবার কথা হবে বাংলাদেশি সাহসী ছেলেদের নিয়ে, টিম আরএইচকে। এরাই একমাত্র টিম যারা কিনা এফএফবিসির মঞ্চে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং ডমিনেশন করেছে এবং কোয়ালিফাই করেছে ইডাব্লিউসিতে। তাদের আছে বাংলাদেশের বেস্ট আইজিএল, যিনি গেমের মাঝেই প্রতিপক্ষের ব্রেইন পড়ে ফেলেন এবং দুর্দান্ত রাশার আছে এই টিমে। ওয়ান ভার্সেস থ্রি করেও সামনে এগিয়ে যায় ভয়হীনভাবে এবং এক শটে গেম ঘুরিয়ে দেয় আরএইচকে ফ্লিকার। তাদের টিমে আছে বাংলাদেশের বেস্ট নেডার অর্থাৎ নেজা। তারা যেভাবে মাথা ঠান্ডা রেখে বাংলাদেশের এফএফবিসিতে দুর্দান্ত পারফর্ম করেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে, আমি আশাবাদী তারা এই ইডাব্লিউসিতে তাদের মাথা ঠান্ডা রাখতে পারবে এবং তারা তাদের এই দুর্দান্ত গেম প্লেটা আবারও রিপিট করতে পারবে। হ্যাঁ, বিশ্বমঞ্চ কঠিন, প্রতিপক্ষ গর্জে উঠবেই, কিন্তু আমরা জানি আরএইচকে হার মানার দল না। তারা এসেছে বাংলাদেশের লাখো ফ্রি ফায়ার E-sports প্লেয়ারের স্বপ্ন নিয়ে। তারা জানে সামনে থাকা প্রতিটি প্লেয়ারকে হারাতে হলে শুধু স্কিল না, দরকার আত্মবিশ্বাস, সম্মিলিত শক্তি আর দেশের জন্য লড়াইয়ের মনোভাব। আরএইচকে আজ শুধু একটা টিম না, তুমি একটা জাতির আত্মবিশ্বাস। সামনে এগিয়ে যাও, গর্জে ওঠো এবং দেখিয়ে দাও বাংলাদেশ শুধু খেলতে আসে না, বাংলাদেশ জিততে আসে। আমরা আছি তোমাদের পাশে, রাইজ অ্যাবভ। এবং আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্টই করি, তোমরা টিম আরএইচকে কে বেস্ট সাপোর্টটা দাও, তাদের পাশে থাকো এবং তাদেরকে উৎসাহ দাও। তাদের বিপরীতে যত বাঘা বাঘা দলই থাকুক না কেন, তাদের বিপরীতে যত বাঘা বাঘা প্লেয়ার থাকুক না কেন, তারাও কিন্তু কোনো অংশে কম না। আমরা চাই তারা গর্জে উঠবে, তারা আমাদের সম্মান রক্ষা করবে এবং তারা বাংলাদেশের পতাকা বিদেশের মাটিতে উঠিয়ে ধরতে পারবে এবং আমরা বিশ্বাস করি তারা চ্যাম্পিয়ন হয়ে দেখিয়ে দিতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং ziku ভাইকে সাপোর্ট করবা। দিন শেষে যাই হোক, আমরা আছি টিম আরএইচকে এর সাথে।